ক্রিকেট বোর্ডের নেতা পরিবর্তন হয়েছে, ফলে কোচিং প্যানেলেরও নেতা পরিবর্তন হওয়ার সম্ভাবনা প্রবল হয়েছে। হেড কোচের দায়িত্বে থাকা চান্ডিকা হাথুরুসিংহের ব্যাপারে ফারুক আহমেদের অবস্থান বরাবরই প্রতিকূলে। দায়িত্ব নেওয়ার প্রথম দিনেও নতুন সভাপতি জানিয়ে দিয়েছিলেন হাথুরুকে বিদায় করার সিদ্ধান্তে অটল আছেন তিনি। ২১ অগস্ট ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়ে যখন এই কথা বলেছিলেন ফারুক, সেদিন থেকেই পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলতে নেমেছিল বাংলাদেশ। শেষ পর্যন্ত এই হাথুরুসিংহের অধীনেই ১০ উইকেটের ঐতিহাসিক জয় পেয়েছে বাংলাদেশ। এরপর একটা প্রশ্ন বা গুঞ্জন মৃদু ডালপালা মেলেছিল, এমন জয়ের মাধ্যমে কি নিজের চাকরি বাঁচিয়ে ফেললেন চান্ডিকা? পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জেতার কৃতিত্ব এই কোচেরও প্রাপ্য। সে কারণে খুশি হয়ে তাকে চুক্তির পূর্ণ মেয়াদ পর্যন্ত বিসিবি রেখে দেবে কিনা এমন সম্ভাবনা ঘুরে ফিরে আসতে থাকে। হাথুরুকে বাদ দেওয়ার বিষয়ে বিসিবির সভাপতির বক্তব্য জানিয়ে তার কাছেই এ সম্পর্কে মতামত চাওয়া হয়। সিরিজের দ্বিতীয় টেস্টে মাঠে নামার আগে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এর উত্তরে হেড কোচ বলেছেন, এই বিষয়ে বোর্ডের সঙ্গে কথা বলার সুযোগটা তিনি পেতে চান।
নেতৃত্বে যখন নতুন কেউ আসে তাদের একটা দৃষ্টিভঙ্গি থাকে, এটা আমি বুঝি, কিন্তু আমি তাদের কাছে গিয়ে কথা বলতে পারার সুযোগের অপেক্ষায় আছি। এটা প্রথম বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমার কাজ দলকে তৈরি করা, এবং গত কয়েক মাসে আমরা যে কঠোর পরিশ্রম করেছি পরের ম্যাচের ক্ষেত্রেও এর কোনো ব্যতিক্রম থাকবে না। আমাদের ফোকাস পরের ম্যাচেই থাকবে।
মাঠের বাইরে হাথুরুর বিদায় নিয়ে অনেক কথা চলতে থাকলেও প্রথম ম্যাচে বাংলাদেশের দারুণ জয়ে দলের ভেতরে পরিবেশ খুব ভালো রয়েছে। দ্বিতীয় ম্যাচেও ভালো ক্রিকেট খেলার ধারা অব্যাহত রাখার দিকেই মনোনিবেশ করছেন Chandika.
The obvious reason.
দলের সবার আত্মবিশ্বাস তো এখন খুবই ভালো, এটার অবশ্য যথেষ্ট কারণও আছে। দেখুন, পাকিস্তানকে তাদের মাটিতে হারানোর কাজটা একেবারেই সহজ নয়, তারা খুবই শক্তিশালী দল। এখন আমরা দ্বিতীয় ম্যাচে ভালো লড়াইয়ের আশা করছি। কন্ডিশনের উপর নির্ভর করে আমরা কিছু পরিবর্তন আনতে পারি। যখন উইকেট দেখার সুযোগ পাবো তখন সিদ্ধান্ত নেব।
Jayanta Bindu, Cricfrenzy.